সালাম আলাইকুম। সময়টা মোটামুটি অনেকটা খারাপ যাচ্ছে নাকি ভালো যাচ্ছে আসলে আমি নিজেও বুঝতেছি না। কথা বলছি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দল এনসিপি কে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা ঘটছে। বিএনপির সাথে দূরত্ব, খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও দলটির একটা দূরত্ব, এছাড়া আরো বিভিন্ন ইস্যুতে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। সর্বশেষ মাহিন সরকারকে ডাকসুতে সে একটা প্যানেল থেকে আপনার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় এনসিপি যে কমিটিগুলো করছে সেই কমিটিগুলো কতটা পরিচ্ছন্ন হচ্ছে। আর আজকে আমরা দেখলাম যে এই প্রথমবারের মতন একযোগে এনসিপির 15 জন নেতা তারা পদত্যাগ করেছেন। এখন কেন এই গণপদত্যাগ, আসুন দেখি মূল কারণ। শেরপুরের নকলায় এনসিপির একটা উপজেলা সমন্বয় কমিটি গঠন করা হয়েছিল। সেই সমন্বয় কমিটি থেকে একযোগে পদত্যাগ করেছেন 15 জন নেতাকর্মী। তারা নতুন ঘোষিত কমিটিকে লিখিতভাবে প্রত্যাখ্যান করেছেন এবং নকলা উপজেলা শাখার যিনি প্রধান সমন্বয়ক আছেন তাকে অযোগ্য এবং অগ্রহণযোগ্য বলেও তারা বিবৃতি দিয়েছেন। এক বিজ্ঞপ্তিতে তারা বলছেন, তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পৃথকভাবে পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, নকলা উপজেলা সমন্বয় কমিটিকে তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। পদত্যাগকারী নেতাকর্মীদের মধ্যে 5 জন যুগ্ম সমন্বয়কারী এবং 10 জন সদস্য রয়েছেন। তাদের বক্তব্য, জাতীয় নাগরিক পার্টির নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির একজন অযোগ্য, অনাদর্শিক, সামাজিকভাবে অগ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। এই অবস্থায় আমরা আত্মবিশ্লেষণের পর স্বেচ্ছায় এবং সম্মিলিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। এখন এই বিষয়টা শুধুমাত্র কি নকলাতে না, আমি গেল কয়েকদিন যাবৎ এনসিপির বিভিন্ন জায়গায় পদত্যাগের ইস্যুগুলাকে দেখি যখন news ঘাটাঘাটি করি। তো বেশিরভাগ জায়গায় যেটা হচ্ছে কি যে এনসিপি যেহেতু নতুন দল, তারা বিভিন্ন জায়গায় দলের সদস্য গ্রহণ করছে। তো সেই সদস্য গ্রহণের মধ্যে যারা জুলাই আন্দোলনে বা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনে যারা মূল ভূমিকায় ছিল প্রত্যেক এলাকায় অনেকেই বাদ পড়ছেন। এখানে অনেক সুবিধাভোগীরা তারা কিন্তু ঢুকে পড়ছেন। কেন্দ্রীয় কমিটি যাচাই বাছাইয়ের বিষয়টাতে অনেকটা হয়তো চোখ বন্ধ রাখছেন অথবা তাদের কাছে সঠিক তথ্য যাচ্ছে না। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এনসিপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু মনক্ষুণ্ণ হচ্ছেন এবং অভিমানে এই পদত্যাগের ইস্যুটা তৈরি হচ্ছে। আমি দেখছি যে এনসিপির জাতীয় যে তারা ফেসবুক পেজ আছে, পৃথিবীর বিভিন্ন দেশে থেকে এনসিপিতে কারা কারা কানেক্ট হতে চায় তাদেরকে তারা আহ্বান জানায়। তখন এখানে কারা আসলে প্রকৃত এনসিপির অনুসারী বা মতাদর্শের অনুসারী, কারা সুবিধাভোগী, কারণ এই মুহূর্তে এনসিপি পাওয়ারে আছে, I mean হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোবাসায় আছে, অনেক কিছু তারা করতে পারে। তো সেই রকম সুযোগ সুবিধার জন্য অনেক সুযোগ সন্ধানীরা এই কমিটিগুলোতে ঢুকে যাচ্ছে, যেমনটা আমরা ছাত্রদলের কমিটিতেও দেখছি। সো এই বিষয়গুলোকে যদি ফোকাস করা না যায়, এগুলোর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনি কার্যত দেখবেন অনেক এনসিপি, অনেক নেতাকর্মী কিন্তু দল বিপদে পড়লে আপনি কাউরেই খুঁজা পাবেন না। কেন? তেগি নেতাকর্মীদের মূল্যায়নটা সব জায়গায় জরুরি, না হলে রেজাল্ট উল্টা হয়।
অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। ইতিহাস সাক্ষী যে একসময় একজন সুপার হিরো সময়ের ব্যবধানে কিছু ভুল কর্মকাণ্ডের কারণে, লোভের কারণে অথবা বুঝ জ্ঞান ঠিকমতো না থাকার কারণে তারা ভিলেনে পরিণত হইতে সময় লাগে না। আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস তো এটা শিক্ষা দিছে, যেই জনগণ ফুলের মালা পরায় ওই জনগণ জুতার মালা পরায়, যেই জনগণ মাথায় রাখে ওই জনগণ খেদাইতেও পারে। ৫ই আগস্টের পর নিশ্চয়ই এই জিনিস কারো বোঝার আর বাকি নেই। তবে প্রশ্ন হচ্ছে, এই যে বর্তমান সরকারের মধ্যে এনসিপির সাথে সম্পর্ক নাই, মানুষের কাছে হাহারি এক পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কি আসলে এনসিপির না? তিনি যখন কোনো একটা ঝামেলায় পড়লেন, এনসিপি আইসা দইরা ওই যে কার বউ যে অপুর বউরে নিয়ে আসলো, অপুর বউ বলছে না যে এনসিপি যখন নিজেরা বিপদে পড়ছে আমার না তারা এখন তাদের কাজে লাগছে, এতদিন তো কাজে লাগে নাই। তো এগুলো থেকে মানুষ বোঝে যে উপদেষ্টা আসিফ মাহমুদ আর এনসিপি একই সুতোয় গাঁথা। আর বাকি আছে উপদেষ্টা মাহফুজ, জামাতের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়া ১.৫ ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। আবার বাংলাদেশ নিয়েও নানান বক্তব্য, ১/১১ সরকার আবার ফিরে আসবে, সেনাপ্রধান ক্ষমতা নেবে, এরকম স্ট্যাটাস দিয়ে আধা ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। সো তাদের অবস্থানটাকে সাংঘর্ষিক মনে করছে বিএনপি। আজকে বিএনপি স্পষ্ট একটা বার্তা দিচ্ছে, আর এতে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, একটি নতুন দলের সমর্থনকারী দুইজন উপদেষ্টা আছেন। এরা কারা? এনসিপির সমর্থনকারী। মুখে মুখে এরা বলতেছে যারা এনসিপি কে সমর্থন করে না, এরা কিন্তু বলতেছে যে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না, আমরা ভবিষ্যতে পদত্যাগ করে কোন দলের সাথে গিয়ে মিশা নির্বাচন করব, কোন দল থেকে প্রার্থী হব সেটাও কিন্তু নিশ্চিত না, এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের জনগণ 98% শিওর যে এই দুইজন এখান থেকে পদত্যাগ করে এনসিপি দিয়ে যাবে। আর এদের গোড়াটা বা এদের সাপোর্টিংটা এখানে এই যে অপুর কি বলা যে চাঁদাবাজির ঘটনা বা বিভিন্ন জায়গায় এখানে অনেক বড় বড় মানুষের নাম কানেক্টেড, আর সেখানে উপদেষ্টাদের নামই চলে আসতেছে। যে আসিফ ক্যান্টিনে ভাত খুঁজতো সে আজ ওয়েস্টিনে ভাত খায়। তো এই যে বিষয়গুলো আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে, আসিফের বাবাকে নিয়ে এই যে কয়েকটা হত্যাকাণ্ড হলো মুরাদনগরে, তোলপাড়, কিন্তু গতকালকে ওই মহিলা এসে বলছে আসিফের বাবারে গ্রেপ্তার করলে এখানে সবকিছু বের হয়ে যাবে, কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। অনেক অভিযোগ আছে, উপদেষ্টা মাহফুজের বাবার নামও অভিযোগ আছে, লোকাল আওয়ামীলীগ নেতাদেরকে উনি সাপোর্ট করেন, এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখছি। তো সবকিছু মিলিয়ে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে ডক্টর ইউনূসের কান ভারী করা, অথবা এই যে এনসিপি বলতেছে নির্বাচন হবে না, এটা হবে না, সেটা হবে না, এই যে বিভিন্ন বক্তব্যগুলো দিচ্ছে উপদেষ্টারা, তো এখানে সরকারের ভেতরে সরকারের মধ্যে প্রভাব তৈরি করার জন্য এই দুই উপদেষ্টা গুটিবাজি করতে পারে, যাদের কারণে নির্বাচনকে সামনের দিকে গতিবান করার জন্য, বেগবান করার জন্য সরকারকে হিচকিচাইতে হইতে পারে। আর এই জন্য বিএনপি বলছে উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য মানে এখন যে আমাদের উপদেষ্টা পরিষদ আছে সেখানে বাকিরা মোটামুটি নিউট্রাল, তবে এই দুই উপদেষ্টা এনসিপির সাপোর্টার, তারা সরকারকে প্রভাবিত করে। এজন্য এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, তাদেরকে বহিষ্কার করতে হবে অথবা তাদেরকে পদত্যাগ করায় অথবা তাদেরকে অব্যাহতি দিয়ে যে তোমরা এনসিপির সাপোর্টার, এনসিপিতে যাও। কারণ নির্বাচনের আগে উপদেষ্টা আসিফের হাতে 6টা মন্ত্রণালয়, মাহফুজের হাতে কয়টা মন্ত্রণালয় জানি না। সো এখানে সরকার, রাষ্ট্র ক্ষমতা, পুলিশ প্রোটেকশন সবকিছুকেই ব্যবহার করার একটা সুযোগ আছে, হয়তোবা করতেছেও অনেকে মনে করছেন। তো এই সকল কিছুর কারণে বিএনপি মনে করছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে সরকারের উচিত অব্যাহতি দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস বিএনপির কথা শুনে কি তাদেরকে অব্যাহতি দেবে? না, দেবে না। আপনি বল কেমনে জানেন, অনেকে জিজ্ঞেস করতে পারেন, পারসেপশন আমরা আইডিয়া করতে পারি। উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তফসিল ঘোষণার আগে এমনিই তারা সরে যাবে, আখের যতটুকু গোছানো দরকার সেটা হয়তো গোছাবে। কারণ এই মন্ত্রণালয়গুলোর তারা যে দায়িত্ব নিছে, আসলে কি সংস্কার করছে এই মন্ত্রণালয়গুলো থেকে গত এক বছরে মানুষ কোথায় আগে যেমনে চলছে এমনি চলে নাই, নতুন কি হয়ে গেছে, এগুলোর কিন্তু আপডেট মানুষের কাছে নাই। বরঞ্চ বিএনপি মনে করছে যে এরা নির্বাচনকে প্রভাবিত করবে, সরকারে বসে থেকে এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করবে, সো এদেরকে অব্যাহতি দেওয়া হোক। আপনি কি মনে করেন?